আসসালামু আলাইকুম, welcome back to my channel. ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। চুলায় কি কিভাবে খুব সহজেই pizza বানানো যায় সেই প্রসেসটি আজকে আপনাদের দেখাবো। এখানে প্রথমে আমি পানি নিয়ে নিয়েছি কুসুম গরম, যেটা হাত দিলে আপনার হাতে সহ্য করতে পারবে এরকম গরম নিতে হবে। তারপরে এখানে আমি এক চা চামচ পরিমাণ চিনি নিয়ে নিব। চিনি ভালোভাবে মিক্স করে নিব পানির সাথে। তারপর দুই চা চামচ পরিমাণ ইস্ট নিয়ে নিব। ইস্ট নিয়ে নিচ্ছি। ইস্ট পানির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে তারপরে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রাখবো ইস্ট অ্যাক্টিভ হওয়া পর্যন্ত। একটি ঢাকনা দিয়ে বা একটি র্যাপিং পেপার দিয়ে ভালোভাবে ঢেকে দিতে হবে। দশ পনেরো পনেরো মিনিট পর ইস্ট অ্যাক্টিভ হলে তারপরে আমরা ডো বানিয়ে নিব pizza বানানোর জন্য। ইস্ট অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমরা পিৎজার জন্য ডোটা বানিয়ে নিব। আমরা একটি মিক্সিং বুল নিয়ে নিয়েছি, দুই কাপ পরিমাণ ময়দা দিয়ে দিব। অল্প পরিমাণে স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখন আমাদের অ্যাক্টিভ করে রাখা ইস্ট দিয়ে দিব। ইস্ট দিয়ে ভালোভাবে ডোটা বানিয়ে নিব। ভালোভাবে ডোটা বানিয়ে নিতে হবে হাত দিয়ে মথে। আমাদের ডো গোলা হয়ে গেছে। ডোটা এরকম হালকা আঠালো আঠালো থাকবে, একদম রুটির মতো ডো বানানো যাবে না। এখন আমরা হালকা তেল ব্রাশ করে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আপনারা বেশিক্ষণ চাইলে বেশিক্ষণ রাখতে পারেন এবং রাতের বেলায় ডোটা করে রাখলে আরও ভালো হয়।
তেল ব্রাশ করে রেখে দিব। র্যাপিং পেপার দিয়ে, তা না হলে একটা ঢাকনা দিয়ে ঢেকে এক ঘন্টার জন্য রেস্টে রাখবো। পিৎজার টপিংসের জন্য আমরা এখানে ছোট ছোট পিস করে চিকেন কেটে নিয়েছি। এখন চিকেনটি আমরা মেরিনেট করব। তার জন্য আমরা জিরে বাটা, রসুন বাটা, আদা বাটা খুবই অল্প পরিমাণে দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিব। লবণ খুব কম দিতে হবে, আমাদের টপিংসে লবণ কম দিতে হবে, কারণ আমাদের ডোতে লবণ দেওয়া আছে। অল্প পরিমাণে আমরা সয়া সস ইউজ করব আর দিয়ে দিব সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়া। এখন ভালোভাবে মিক্সড করব। মিক্স করে দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। মিক্সড করা হয়ে গেছে। এখন আমরা দশ মিনিটের জন্য এভাবেই রেস্টে রেখে দিব। চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। এখন আমি মেরিনেট করা চিকেনগুলো ভেজে নিব। তার জন্য তেল দিয়ে দিব। তেল গরম হয়ে এসেছে। এখন আমি চিকেনগুলো দিয়ে দিব। চিকেনগুলো ভালোভাবে ভেজে নিব ব্রাউন কালার করে। চিকেনগুলো ভাজা হয়ে গেছে। এখন আমরা নামিয়ে নিব। এক ঘন্টা পর আমাদের ডো এরকম হয়েছে। এখন আমরা হাতের সাহায্যে ভালোভাবে মথে নেব। ইস্ট ভালোভাবে অ্যাক্টিভ হয়ে গেছে, এজন্য এত সুন্দর করে ফুলে উঠেছে। খুব ভালোভাবে মথে নিতে হবে এবং দুই হাত দিয়ে এরকম করতে হবে বারে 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 এভাবে করে নিতে হবে। আমরা যেহেতু চুলায় করব, আমরা এই প্যানে করব। প্যানে আমরা প্রথমে তেল ব্রাশ করে নিব। ভালোভাবে তেল ব্রাশ করে নিতে হবে নিচের সাইডটাতে।
এখন আমরা ডোটা ভালোভাবে বসিয়ে নিব। হাত দিয়ে চেপে চেপে ভালোভাবে বসিয়ে নিতে হবে পুরো ফ্রাই প্যান জুড়ে। এভাবে করে আমি দুই হাত দিয়ে মথে নিয়েছি। এখন pizza শেপ করে নিব সাইড দিয়ে। আমার ডোটা ভালোভাবে সেট করা হয়ে গেছে প্যানে। এখন আমি কাঁটা চামচ দিয়ে পুরোটা ছিদ্র ছিদ্র করে দিব, তা না হলে জায়গায় জায়গায় ফুলে ওঠে। ছিদ্র করে দিলে আর এরকমভাবে ফুলে ওঠে না। আমরা এখন প্রথমেই টমেটো সস দিয়ে নিব। আমরা টমেটো সস দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে pizza সস দিতে পারেন। এখন আমরা চিজ দিয়ে নিব। চিজ আসলে যার যার পছন্দের উপর ডিপেন্ড করে, কেউ বেশি পছন্দ করে, কেউ আবার কম পছন্দ করে। আমি একটু কমই পছন্দ করি চিজ, এর জন্য কম করেই দিচ্ছি। আপনারা বেশি পছন্দ করলে বেশি করে দিয়ে দেবেন। এখন চিকেনগুলো দিয়ে দিব উপরে। আমি টপিংয়ের জন্য আমার স্বাদ মতো নিয়ে নিয়েছি, আমার পছন্দ মতো নিয়ে নিয়েছি। কেউ কিছু অ্যাড করতে চাইলে করতে পারেন, আবার কেউ স্কিপ করতে চাইলেও করতে পারেন। এটা আসলে নিজের ইচ্ছের মতো, যে যেভাবে সাজাতে চান। এখন আমি ক্যাপসিকাম দিয়ে দিব। রেড ক্যাপসিকাম আর গ্রিন ক্যাপসিকাম নিয়ে নিয়েছি আমি। এখন আমরা রিং করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিব। এখন কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এখন আমরা কিছু চিজ দিয়ে দিব আরও। এখন আমরা অলিভস দিয়ে দিব, ব্ল্যাক অলিভস নিয়েছি আমি। আপনারা টপিংয়ে আরও কিছু অ্যাড করতে চাইলে করতে পারেন, আবার কিছু স্কিপ করতে চাইলেও করতে পারেন। আমাদের pizza টপিং বসানো কমপ্লিট। এখন আমরা এটা ফ্রাই করে নিব। এখন উপর দিয়ে অল্প পরিমাণে অরিগানো দিয়ে ঢেকে দিব।
এই পর্যায়ে চুলার আঁচ একদম লতে রাখতে হবে। মিডিয়াম থেকে লতে রেখে আমরা pizza টা করে নেব। তৈরি হয়ে গেল আমাদের চিকেন পেন pizza. ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন আমাদের ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।